আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব নিরামিষ সবজি তরকারি। এর জন্য আমি এখানে অল্প অল্প করে কিছু তরকারি নিয়েছি, যেমন কিছু মিষ্টি কুমড়ো, কিছু ফুলকপি, কিছু সিম, অল্প কিছু পরিমাণে কালো বেগুন নিয়েছি, আলু আর নিয়েছি শালগম। এখানে নিয়েছি এক মুঠা পরিমাণ পালং শাক। আমি শাকটা ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার রান্না করার জন্য প্যানে দিয়ে দিলাম অল্প সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিব শালগম আর আলুগুলা। এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব সামান্য হলুদ। মিডিয়াম আঁচ রেখে আমি শালগম আলুগুলা ভেজে নিব। এই সবজিগুলা একটু শক্ত, এজন্য এগুলো আগে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাকি যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে সবজিগুলো ভেজে নিব। সবজিগুলা ভাজা আমার হয়ে গেছে, বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কুচি করা পালং শাকগুলো। শাকগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিব। এভাবে সবগুলো সবজি ভেজে রান্না করলে নিরামিষটা খেতে খুবই সুস্বাদু হয়, খেতে খুবই টেস্টি হয়। ভাজা আমার হয়ে গেছে, শাকগুলো উনে একবারে কমে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সবজিগুলো নামিয়ে নিব। একই প্যানে আবার দিয়ে দিলাম পরিমাণ মতন তেল আর দিয়ে দিব তিনটা শুকনো মরিচ আর দিয়ে দিব এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দুই মিনিটের মতন ভেজে নিব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি মিডিয়াম আঁচ রেখে নরম করে ভেজে নিব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন দিয়ে দিব অল্প পানি। এবার মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেছে রাখা সবগুলো সবজি আর দিয়ে দিব দুইটা টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব।
মিশানো আমার হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মুসুর ডাল ধুয়ে নিয়েছিলাম। আমি ডালটা একটু পরে দিয়েছি, ডালটা একটু গোটা গোটা রাখবো এই জন্য। আপনারা চাইলে ডালটা আগেও দিয়ে নিয়ে রান্না করতে পারবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমার সবজি তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ কেটে আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি একটু মাখা মাখা করে রান্না করব। এই সবজিটা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। আপনারা শীতের সবজি দিয়ে এভাবে সবজি নিরামিষ রান্না করবেন। আমার আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।